রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার বিষয়ে অনেক গুরুত্ব রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসে তিনি নিজে ছয়টি রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখতেও আদেশ করেছেন এবং গুরুত্ব দিয়েছেন। তিরমিজি শরীফের একটি হাদিসে আছে যে একদা উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার উপর এবং তোমার পরিবারের উপর হক রয়েছে, তবে সারা বছর রোজা না রেখে রমজানের রোজাগুলো করবে এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব তোমার অর্জন হবে। মুসলিম শরীফে একটি হাদিসে আছে যে মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, যে ব্যক্তি রমজানের রোজা রাখে তারপর তার অনুসরণে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, সে এরূপ হয়ে যায় যেন সে সারা বছর রোজা রাখলো। তো এই হাদিসের সাথে কোরআনের একটি আয়াতেরও মিল রয়েছে, সেটা হচ্ছে মাংজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি কোনো সওয়াবের কাজ করবে সে দশ গুণ সওয়াব পাবে। এই হাদিসের আলোকে এবং কোরআনের এই আয়াতের আলোকে বোঝা যাচ্ছে যে এক একটি নেক কাজ করলে দশ গুণ সওয়াব পাওয়া যায়। তো রোজার তিরিশটি রোজাকে দশ গুণ দিলে তিনশো দিন হয়, আর শাওয়াল মাসের ছয়টি রোজাকে দশ দিয়ে গুণ দিলে ষাট দিন হয়, অর্থাৎ তিনশো ষাট দিন এক বছর। তো সারা বছর রোজা রাখার সওয়াব অর্জন হয়। এখন এই সমস্ত রোজা রাখবো কীভাবে? এই সমস্ত রোজা রাখার নিয়ম হচ্ছে যে শাওয়াল মাসের প্রথম দুই দিকে লাগাতার ছয়টি রোজা রাখাটা মুস্তাহাব এবং অনেক সওয়াব। তবে যদি কেউ ভেঙে ভেঙেও করে তারপরেও হয়ে যাবে। আজকে একটি রোজা রাখলো, দুই দিন পর আরেকটি রোজা রাখলো, এভাবে করলেও আদায় হয়ে যাবে। আর এটার পদ্ধতি হচ্ছে যে রমজানের কোনো কারণবশত বা অসুস্থতার কারণে বা মহিলাদের হায়েজ নেফাজের কারণে কোনো রোজা ছুটে যায়, তাহলে কাজা রোজাগুলো আদায় করার পর এই ছয় রোজাগুলো আদায় করে নেওয়া। কেউ যদি প্রশ্ন করেন যে যে কাজা রোজাগুলো আদায় করতে করতে পুরা শাওয়াল মাস যদি ছুটে যায় তাহলে কি এই ছয় রোজা আদায় করা যাবে? কাজা রোজা আদায় করতে করতে শাওয়াল মাস শেষ হয়ে গেলেও এই ছয় রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।